বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে।
হুমায়ুনকে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন Suvendu Adhikari, ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ থেকে বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে।
বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। বাবরের নাম লিখবেন কেন?
চিরতরে মুর্শিদাবাদের বুক থেকে বাবরের নাম সম্পূর্ণ মুছে দেবে বিজেপি, সিদ্ধান্ত জানিয়ে দিলেন Suvendu Adhikari.
শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। আপত্তি করেছে, জমি থাকলে টাকা থাকলে করুন না, বাবরের নাম লিখবেন কেন? আপনাদের ঠিক করতে হবে, বাবরের নাম থাকবে না মুছবেন? মুছতে গেলে মমতা ব্যানার্জি বাধা দিয়েছে। আমাকে এত লড়াই করে একটা রাজনৈতিক সভা করতে আসতে হয়েছে। হবে কি হবে না, যাব কি যাব না। আরো 2000 লোক হয়তো আসেনি, যে হচ্ছে না, যখন অন্য কাজে কলকাতা চলে গেছে, কাকদ্বীপ চলে গেছে, অন্য কাজে অনেক জায়গায় চলে গেছে। আপনি বলুন, আর humayunkabir বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান শিলান্যাস করছে, বাধা দেয়নি মমতা, 1000 পুলিশ দিয়ে পাহারা দিয়েছে। আপনাদের ঠিক করতে হবে, মমতা যদি ফিরে আসে তাহলে বাবরের নাম লেখা হবে। হুমায়ুন কবিররা যদি জিতে আসে, বলছে 90টা সিট জিততে হবে, মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, কে মুখ্যমন্ত্রী হবে তারা ঠিক করে দিবে। আর কথা দিয়ে গেলাম, বিশ্বাস করেন তো আমাকে, কুটুমকে বিশ্বাস করেন তো? বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে, বাবরকে চান না শিবাজি মহারাজকে চান? বাবরকে চান না স্বামী বিবেকানন্দকে চান? বাবরকে না চান না মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে চান? বাবরকে চান না স্বামী প্রণবানন্দকে চান? আপনি বিজেপিকে আনুন, আপনি তো হিন্দু, আপনার ধর্ম থাকবে তো মমতা থাকলে? 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি চুরি করেছে, আর 26-এ যদি আসে হিন্দু তাড়াবে। ছবি দেখেছেন না ধুলিয়ান শামশেরগঞ্জ? ওটা কিন্তু বাংলাদেশ নয়, মুর্শিদাবাদ। 16% হিন্দু থাকে।
পাড়িয়ে গেছে, হিন্দু পলায়ন হয়েছে, সাগরে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান আসছে, হ্যাঁ কিনা? আমি তো এক্ষুনি আশ্রমের কাছে দেখে এলাম ঝুপড়ি বেঁধে বসে আছে। আপনি ভাবতে পারেন আমি মন্দির থেকে বেরিয়েছি, সেখানে একটা দোকানের নাম দেখেছি, আমি নামটা বলবো না। এটা কি হচ্ছে কি? সনাতন ধর্মের জায়গায় এই জায়গাগুলোকে অপবিত্র করার জন্য এসব এরা করছে। মমতা ব্যানার্জির কাছে হিন্দু ধর্ম হলো কালচারাল প্রোগ্রাম, শাস্ত্র মানে না। রাম মন্দির কে কে চেয়েছিলেন? নিধি দিয়েছেন না বিশ্ব হিন্দু পরিষদকে? 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন পেরেছেন, হ্যাঁ কি না? 2024 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী, অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী আছে, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? ভুলে গেছেন? আমরা সবাই স্নান করে এলাম ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী, প্রয়াগরাজ। কে কে গেছিলেন ডুবকি লাগাতে? যারা যেতে পারেননি জল নিয়ে এসে ছড়িয়েছেন মাথায়। আমি গেছি, স্নান করে এসেছি। এই 66 কোটি হিন্দু স্নান করেছিল। মমতা কি বলেছিল? মৃত্যুকুম্ভ, যে মহাকুম্ভ নয়। ভুলে গেছেন? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন কে? বিজেপিকে আনুন, মুড়িগঙ্গার ব্রিজ হবে, সব হবে, মোদিজি পারে। আর পড়াশোনা করা ছেলেদেরকে প্রত্যেক বছর এসএসসি, প্রাইমারি, পিএসসি করে যোগ্যতার ভিত্তিতে চাকরি দেব, দেব, দেব। ভারতীয় জনতা পার্টি। টাটাকে ফেরাবো, সাগরকে বিশ্ব মানচিত্রে নিয়ে যাব, মকর সংক্রান্তির গঙ্গাসাগর মেলাকে আন্তর্জাতিক মেলাতে নিয়ে যাব।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।